আসসালামু আলাইকুম, আমি শুভ, মির্জা এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের সুন্দরবনের মিক্সড ফুলের মধু। আমাদের মধু বিশেষত্ব হচ্ছে আমরা এটি সরাসরি বংশ পরম্পরায় মৌয়াল পরিবার থেকে সংগ্রহ করে থাকি ডিরেক্ট, এবং এতে কোনো প্রকার কোনো কিছুই মেশানো হয় না। আমরা সেই জিনিসটা ব্যক্তিগতভাবে নিশ্চিত করে থাকি। তাছাড়া অন্য 8-10 জনের মতোই সাধারণ আমাদের মধু। আসলে এইটা বিশেষ প্রমাণ করার জন্য ওইরকম কিছু আলাদা করে বলার নাই, কারণ হচ্ছে মধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটি খাবারের মধ্যে অন্যতম এবং এতে রয়েছে অনেক রোগের ঔষধি গুণাগুণ। আচ্ছা, আপনাদের অনেকেরই মনে হইতে পারে যে এত রকম মোড়কের ভিড়ে আমরা আপনাদের কেন প্লাস্টিকের বোতলে মধু দিচ্ছি। আসলে আমরা বাজার অনেক ঘোরার পর, অনেকের সাথে কথা বলার পরে এবং ব্যবহার বিধির সুবিধা বিবেচনায় দেখলাম যে ফুড গ্রেড প্লাস্টিকের বোতলটা বর্তমানে মধু পরিবহনের জন্য সবচেয়ে ভালো এবং এটা ভেঙে যাওয়ার কোনো ঝুঁকি নাই। সেক্ষেত্রে এটাতে যেহেতু এটা ফুড গ্রেড প্লাস্টিক, সেক্ষেত্রে ক্ষতিকারক কোনো কেমিক্যাল আপনার খাবারের মধুতে মিশে যাওয়ার সম্ভাবনা নাই। সেজন্যই আমরা মানে আপাতত এই বোতলে আপনাদের মধু মানে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।